मुस्लिम होल कबोरे मुस्लिम हो कबरे ख्रीस्टन होफी ने हिंदू होले चितई पुड़े छा মানব দুই দিনরে দোনিয়া তে গৌরব করার নাই রে কিছু নাই ও দুই দিনরে দোনিয়া তে গৌরব করার নাই রে কিছু না মুসলিম হইলে কবরে মুসলিম হইলে কাফনে খ্রিস্টান হইলে पीने हिंदूले चितई पुड़े छ মানব দুই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু না যতই সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশান যতই সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন সাড়ে তিন হাত মাটির বিছানা হয়ে बेरे बेरेपान सजाओ गाड़ी बाड़ी। यार कंडीशन साढ़े तीन हाथ मटिर बिछाना हो बर पुसलिम हो कबरे मुसलिम हुए, हुए काफने ख्रीस्टान होए कॉपी ने हिंदू चित তাই ছাই ও মানব দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু না ও মানব দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু না সময় তৈর নাই রে বেশি দমের খেলা শেষ সময় તૈયાર নাই রে বেশি দমের খেলা শেষ যেতে হবে সে ঠিকানায় যেথায় আপন দেশ যেতে হবে সে ঠিকানায় যেথায় আপন দেশ মুসলিম হইলে কাফনে মুসলিম হইলে কাফনে খ্রিস্টান হইলে কপিনে হিন্দু হলে পুড়েছ দুই দিন রে দুনিয়া তে গৌরব করার নাই রে কিছু না ও মানব দুই দিন রে

পৃথিবীর মায়া মোহব্বতে থেকে যাবেন আপনার কোনো জিনিসেই কাজে আসবে না আপনাকে পৃথিবীতে সমস্ত কিছু ত্যাগ করে চলে যেতে হবে আল্লা রাবুল আলামিন বলছেন ওই জাহান্নকে যে খাবারটা খেতে দেওয়া হবে আল্লা রাবুল আলমিন বলছেন যে মধ্যে খাবারটা দেওয়া হবে ওই খাবার খেয়ে জাহান মোটা হবে না তাদের খোধাও মিটবে না এমন তাদেরকে খাবার দেওয়া হবে ভাই আমার আমার মা আমার বোনেরা কাল কি মাঠে যখন জাহান নামেদেরকে জাহান নামের কাছে নিয়ে আসা হবে ওই জাহান নাম এমন রাগে রাগান্বিত হবে এমন রাগে রাগান্বিত হবে মনে হচ্ছে ওই জাহান নাম খানা ফেটে ভেঙে চুরমার হয়ে যাবে যখন সেই জাহান নামের দলদেরকে নিয়ে আসা হবে জাহান নামের বলবে আলমিয়ানিরা বলত তোমাদের কাছে এই জাহান নামের কঠিন শাস্তি থেকে এ ভয়াবহ জাহান্নাম থেকে তোমাদের কি ভয় দেখানো হয়নি তখন সে জাহান বলবে কালো বালাও হ্যাঁ অবশ্যই আমাদের কে জাহান নাম থেকে ভয় দেখানো হয়েছিল কিন্তু আমরা কি করেছিলাম সেই জাহান কথাকে আমরা জাহান যে নিবারণ এই জীব জাহান যে কথাগুলো বয়ান করা হতো আমরা শুনেছি শোনার পরে সেটাকে মিথ্যা মনে করেছিলাম নাজাল্লা হো মিন সাই আমরা সেটাকে মিথ্যা মনে করেছিলাম এবং বলেছিলাম যে আল্লাহ রফুল আল আমিন কোনো জিনিসই নাজেল করেননি কোনো জিনিসই অবতরণ করেননি ভাই জানো শুধু তাই নয় আমরা আরো বলেছিলাম যে বরং আমরা পদভ্রষ্ট ভ্রষ্ট নয় বরং তোমরাই হলে পদ ভ্রষ্ট হলে গোমরা জাহান সেদিন সেদিন কালকে মাঠে যখন জাহান জাহান্নামের জাহান নামের কাছে নিয়ে আসা হবে তাদেরকে শিকল পরিয়ে দেওয়া হবে জাহান নামের মধ্যে ফেলে দেওয়া হবে জাহান নামিরা বলবে যে আজকে যদি আমরা ওই কথাগুলো শুনতাম তাহলে জাহান্নামীদের মধ্যে হতাম না যদি আমরা তাদের কথাগুলোকে মানতাম তাহলে আজ আমরা জাহান্নামিদের মধ্যে হতাম না ভাই জান আমার আল্লাহ রাব্বুল আলমিন সুরা মারেজের মধ্যে বলছেন খুব ভালো করে শুনে রাখুন এই জাহান কত ভয়ানক হবে জাহান কত শাস্তির জায়গা হবে জাহান্নামের শাস্তি দেখে একজন লোককে অপারজন এটা হলো তোমার মা এটা হলো তোমার পিতা এটা হলো তোমার ছেলে এটা হলো তোমার মেয়ে এমনি করে সমস্ত আত্মীয় স্বজনকে দেখিয়ে দেওয়া হবে দেখিয়ে মৃত্যুর পরে ওই জাহান মনে করবে যে আল্লাহ এই জাহান নাম থেকে পাঁচার জন্য যদি আমার একটা গুনা হয়েছে এই গুনাহের পরিবর্তে আল্লাহ তুমি আমার বেটাকে চাও তুমি যদি আমার ছেলেকে চাও তাহলে আমি আমার ছেলেকে দিয়ে দেব আল্লাহ তুমি আমার পরিবর্তে আমার ছেলেকে নিয়ে নাও তাকে জাহান নামের মধ্যে নিক্ষেপ করে দাও আল্লাহ তুমি আমাকে আল্লাহ না হয় তাহলে আল্লাহ তুমি আমার বিবি কে নিয়ে নাও আল্লাহ তুমি আমার ভাইকে নিয়ে নাও তুমি আমার আত্মীয় স্বজনকে নিয়ে নাও তুমি আমার তোমার গোত্রের লোককে নিয়ে নাও এবং তাদের সবাইকে জাহান্নামে নিক্ষেপ করে দাও তাদের সবাইকে জাহান্নামে ফেলে দাও আর তাদের পরিবর্তে আমাকে কাম আমাকে নাজাত দিয়ে দাও আমাকে পরিত্রাণ দিয়ে দাও আমি যাতে জান্নাতে চলে যেতে পারি